Sheikh Hasina সরকারের পতনের পর বাংলাদেশের বিভিন্ন এলাকায় সংখ্যালঘুদের বাড়ি এবং মন্দিরে হামলার ঘটনা ঘটে। অনেক এলাকাতেই ভাস্কর্য ভাঙচুরের ঘটনাও ঘটে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এসব ঘটনার সঙ্গে সাম্প্রদায়িকতার সম্পর্কের কথা অস্বীকার করে বলা হয় এই সবই রাজনৈতিক হামলা। যদিও অনেক এলাকায় সংখ্যালঘু সম্প্রদায়ের পক্ষ থেকে এসব হামলার প্রতিবাদে নানান রকম প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। তবে এসব হামলাকে সাম্প্রদায়িক হামলা বলে এবং আগের অনেক ঘটনার ভিডিও, ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে শেখ হাসিনা সরকারের পতনের সঙ্গে সম্পৃক্ত বলে প্রকাশ করা হয়। এসব ভিডিও অত্যন্ত বেদনাদায়ক। কোনোটিতে দেখা গেছে আগুনে বাড়িঘর জ্বলছে, কোনোটিতে ভয়ানক সহিংসতা, কোনোটিতে আবার সহায়তা চেয়ে নারীদের ক্রন্দনের দৃশ্য। এসব ভিডিও যারা ছড়াচ্ছেন তাদের বক্তব্য, দীর্ঘদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনার আকস্মিক পতনের পর বাংলাদেশে ঘটে চলা হিন্দু গণহত্যার প্রমাণ এগুলো। সংখ্যালঘুদের ওপর মুসলিমদের হামলার দাবি সংবলিত বেশ কিছু ভিডিওর সত্য এবং মিথ্যা যাচাই করেছেন বিবিসির গ্লোবাল ডিসইনফরমেশন টিমের জ্যাকি ওয়েকফিল্ড ও বিবিসি ভেরিফাইয়ের শ্রুতি মেনন। তারা দেখেছেন অনলাইনে এই নিয়ে ছড়ানো অনেক ভিডিও এবং দাবিগুলোই ছিল ভুয়া। বাংলাদেশে 2 সপ্তাহ ধরে খবরের শিরোনাম জুড়ে থাকছে ছাত্র আন্দোলনে 4 শতাধিক মানুষ নিহত হওয়া এবং এরই ধারাবাহিকতায় গত 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ও তার দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার ঘটনা। বিবিসির প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা সরকারের পতনের এই ঘটনা উদযাপন সহিংসতায় রূপ নেয়। দাঙ্গাকারীরা তার সদ্য সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতাকর্মীদের নিশানা করেন, যে দলে রয়েছেন হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের সদস্যরা। বিবিসির অনুসন্ধানে দেখা গেছে যে এই সহিংসতা ও লুটের প্রভাব পড়ে হিন্দু সম্প্রদায়ের লোকজন এবং তাদের সম্পত্তির ওপরও। কিন্তু প্রতিবেশী দেশ ভারতে উগ্রপন্থী ইনফ্লুয়েন্সাররা এই নিয়ে ভুয়া ভিডিও এবং তথ্য ছড়িয়েছেন। এতে প্রকৃত ঘটনা নিয়ে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। এই প্রচারকারীদের দাবি যে ইসলামপন্থী মৌলবাদীরা হিন্দুদের বিরুদ্ধে একটা সহিংস এজেন্ডা নিয়ে সাম্প্রতিক সহিংসতা চালিয়েছেন। ভাইরাল হওয়া এক পোস্টে একটি মন্দিরের ছবি জুড়ে দাবি করা হয় যে এটিতে আগুন দিয়েছেন বাংলাদেশের ইসলামপন্থীরা। কিন্তু বিবিসি ভেরিফাই দেখা গেছে যে চট্টগ্রামের নবগ্রহ মন্দির হিসেবে চিহ্নিত ভবনটি সহিংসতা চলাকালে অক্ষতই ছিল। প্রকৃতপক্ষে আগুন জ্বলছিল কাছাকাছি থাকা আওয়ামী লীগের দলীয় একটি কার্যালয়ে। ঘটনার পর বিবিসি সংগ্রহ করা বিভিন্ন ছবিতে আওয়ামী লীগের সদস্যদের মুখচ্ছবি সংবলিত পোস্টারেরও ধ্বংসাবশেষ দেখা গেছে। স্বপন দাস, তিনি ওই মন্দিরেরই একজন কর্মী। বিবিসি ভেরিফাইকে তিনি বলেন যে 5 আগস্ট দুপুরের পর এই মন্দিরের পেছনেই আওয়ামী লীগের কার্যালয়ে হামলা হয়। হামলাকারীরা কার্যালয়ের ভেতর থেকে আসবাবপত্র বাইরে এনে তাতে আগুন ধরিয়ে দেন।
স্বপন দাস আরও বলেন যে ওই ঘটনার দিনই মন্দিরে হামলা না হলেও উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করায় সেটি বন্ধ রাখা হয়েছিল। স্থানীয় লোকজন দিন রাত পালাক্রমে সেই মন্দির পাহারা দিয়েছেন। এটি এই একই রকমের অনেকগুলো ঘটনার একটা উদাহরণ মাত্র। সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নজর রাখা প্রতিষ্ঠান ব্র্যান্ড ওয়াচের তথ্য বলছে যে হিন্দুদের বাড়িঘর, মন্দিরে মুসলিমদের হামলা গত ৪ আগস্টের পর থেকে এমন হ্যাশট্যাগের অধীন প্রচারণায় লাখ লাখ মানুষ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব অ্যাকাউন্ট থেকে এই ধরনের প্রচারণা চালানো হয়েছে সেসবের অধিকাংশই ভারতীয় অ্যাকাউন্ট। ভাইরাল হওয়া পোস্টগুলোর একটিতে দাবি করা হয় বাংলাদেশি একজন হিন্দু ক্রিকেটারের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বিবিসি ভেরিফাইয়ে দেখা গেছে সেটি মূলত আওয়ামী লীগের একজন মুসলিম সংসদ সদস্যের বাড়ি। আবার সেখানকার একটি স্কুল জ্বালিয়ে দেওয়ার কথাও বলা হয়, কিন্তু বিবিসি সেটি পরিদর্শনে যেয়ে দেখতে পায় এই হামলার পেছনে ছিল দৃশ্যত ধর্মীয় কারণের চেয়ে রাজনৈতিক কারণ। হামলা এবং আগুন সংক্রান্ত এসব পোস্টের সবই কয়েকটি অ্যাকাউন্ট থেকে শেয়ার করা হয়েছে। এসব অ্যাকাউন্টের অনেকগুলোই হিন্দু জাতীয়তাবাদী মূল্যবোধকে সমর্থন করে। হিন্দু সম্প্রদায়ের মানুষ মুসলিমদের নিশানা হওয়ার ভুয়া দাবি সংবলিত পোস্টগুলোর কিছু এসেছে বাংলাদেশ এবং ভারত ছাড়িয়েও বিশ্বের অন্যান্য প্রান্তে থাকা সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট থেকে। এমন অ্যাকাউন্টধারীদের একজন হলেন টমি রবিনসন। যুক্তরাজ্যে মুসলিম এবং অভিবাসীদের লক্ষ্য করে পরিচালিত দাঙ্গায় উস্কানিমূলক পোস্ট দেওয়ায় তার বিরুদ্ধে সমালোচনা হচ্ছে। বাংলাদেশের ঘটনাবলী নিয়ে যাচাই না করা ভিডিও শেয়ার করেছেন তিনি। ভিডিওতে তিনি বলেছেন সেখানে হিন্দুদের বিরুদ্ধে গণহত্যা চলছে। টমির শেয়ার করা ভিডিওগুলোর একটি নিয়েও অনুসন্ধান চালিয়েছে বিবিসি। ভিডিওতে দেখা গেছে একজন নারী তার বাড়িতে হামলার ঘটনার স্বামীর জীবন বাঁচাতে আকুতি জানাচ্ছেন। তার বাড়িতে মুসলিমরা হামলা চালিয়েছে বলে দাবি করা হয় সেই পোস্টটিতে। এই ঘটনার একদিন পরই অর্থাৎ ৬ আগস্ট প্রকৃত ভিডিওটি শেয়ার করা হয়। বিবিসি ভিডিওটির নেপথ্যে থাকা কাহিনী নিয়ে যখন অনুসন্ধান করে তখন ভিন্ন একটি বর্ণনা বেরিয়ে আসে। ওই নারীকে তার বাড়ি রক্ষায় সহায়তা করা স্থানীয় শিক্ষার্থীদের একটি দল তখন বিবিসিকে বলে যে বাড়িটি নিয়ে যে বিবাদ সেটি সম্পূর্ণ আলাদা একটি বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট। তারা বিবিসিকে ওই বাড়ির ছবি এবং ভিডিও সরবরাহ করে। তাতে দেখা যায় যে বাড়িটির ভেতরে থাকা মন্দিরটিও অক্ষত রয়েছে। একজন শিক্ষার্থী বিবিসিকে বলেন, বাড়িটি নিয়ে যে বিবাদ তার জমির মালিকানাকে ঘিরে। বহু আগেই এটা নিয়ে একটা মামলাও করা হয়েছিল। জমির মালিকানা নিয়ে দায়ের হওয়া মামলাটি স্থানীয় আদালতে প্রায় ৬ মাস বিচারাধীন ছিল। এই ব্যাপারে বিবিসি জানতে চাইলে টমি রবিনসনের কাছ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। এটি প্রমাণিত যে বাংলাদেশে গত কয়েক সপ্তাহে প্রকৃতপক্ষে কি ঘটেছে তা নির্ণয় করাটা বেশ কঠিন। দেশের বিভিন্ন স্থানে হামলা হয়েছে কথাটা ঠিক, তবে এর পেছনে ধর্মীয় না রাজনৈতিক কারণ রয়েছে তা মূল্যায়ন করাটা জটিল কাজ।
বাংলাদেশে এএফপির ফ্যাক্ট চেকার কদরুদ্দিন শিশির বিবিসিকে বলেন যে হিন্দুদের মালিকানাধীন বাড়িঘরে হামলা হয়েছে, কিন্তু ডানপন্থী ভারতীয় অ্যাকাউন্টগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এসব হামলাকেই ধর্মীয় কারণে হামলা হচ্ছে বলে প্রচারণা চালাচ্ছে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের তথ্য অনুযায়ী চলতি সহিংসতায় হিন্দু সম্প্রদায়ের ৫ জন নিহত হয়েছেন বলে জানানো হয়। তাদের দুজনই আওয়ামী লীগের সদস্য বলে নিশ্চিত হওয়া গেছে। আবার অন্যদিকে এই সহিংসতায় আওয়ামী লীগের অর্ধ শতাধিক মুসলিম নেতাকর্মী নিহত হয়েছেন বলেও জানিয়েছে এএফপি। হিন্দুদের ওপর হামলা নিয়ে যখন অনলাইনে নানান রকম তথ্য ছড়ানো হচ্ছে, ঠিক তখনই কিছু মুসলিম আন্দোলনকারী মন্দিরগুলো পাহারা দেওয়ার সিদ্ধান্ত নেন। মইনুল নামের একজন শিক্ষার্থী তখন চট্টগ্রামের হাটহাজারীতে একটি মন্দির পাহারা দিয়েছেন। মইনুল বলেন যে তাদের সুরক্ষা দেয়াটা আমাদেরই দায়িত্ব। মইনুল বলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া পোস্টগুলোতে হিন্দু মুসলিমদের মধ্যে বিবাদ উস্কে দেওয়ার একটা চেষ্টা চলছে, কিন্তু তারা তাতে পা দিচ্ছে না।